নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। শীতের সময় আমরা সবসময় নানা ধরনের পিঠে খেতে ভীষণ পছন্দ করি, তবে এই শীতের সময় এই রেসিপিটা একবার না খেলে ঠিক জমে না। তাই আজ বানাবো চিকেন মোমো। মোমো খাওয়ার জন্য রেস্টুরেন্টে না গিয়ে খুব সহজে বাড়িতেই বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের এই চিকেন মোমো। আর এই মোমোটা বানানো এতই সহজ যে একবার দেখলে আপনারাও খুব সহজে বানাতে পারবেন। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই দুর্দান্ত। তাহলে চলুন আজকের চিকেন মোমোর রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই চিকেন মোমোটা বানানোর জন্য দেখুন এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এখানে ময়ামের জন্য দিয়ে দেবো তিন চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আচ্ছা, যে যেমন মোমো বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু ময়দা নেবেন। আমি একটু কম বানাবো তাই ময়দার পরিমাণ কম নিয়েছি। যারা একটু বেশি বানাবেন তারা কিন্তু ময়দার পরিমাণটা বেশি নেবেন। তো যাই হোক, এবার এটাকে আমি খুব ভালোভাবে ময়াম করে নেব। দেখুন সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবার এখানে আমি নর্মাল জল ব্যবহার করব। জল একেবারে বেশি দিয়ে দেবেন না, অল্প অল্প দেবেন আর খুব ভালোভাবে মেখে নেবেন। মিশ্রণটা রেডি করার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন। মোমোর মিশ্রণটা কিন্তু খুব নরম করলে হবে না, একটু টাইট করে মাখতে হবে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটু তেল নিয়ে উপর থেকে এইভাবে লাগিয়ে দেব। মাখার দরকার নেই, একটু লাগিয়ে রাখলেই হবে। এইভাবে একটু তেলের প্রলেপ দিলে কি হয়, এই ডোটা কিন্তু বেশ নরম থাকবে। এবার এটাকে রেস্টের জন্য আমি দশ মিনিট রেখে দিলাম। এবার দেখুন আমি চিকেন মোমোটা বানানোর জন্য এখানে দুশো গ্রাম চিকেন নিয়েছি। আর চিকেনটাকে দেখুন খুব ভালোভাবে কিন্তু কিমা করে নিয়েছি। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, খুব বেশি দরকার নেই, অল্প দিলেই হবে। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। এবার মধ্যে দিয়ে দেবো দেখুন একটা পেঁয়াজ কুচোনো, দিয়ে দেবো পাঁচটা থেকে ছটা রসুন। রসুনটাকে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার রসুন আর পেঁয়াজটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে দেখুন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদাটাকে দেখুন আমি বাটিনি, গ্রেট করে নিয়েছি। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। আবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন আদাটাকেও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দুশো গ্রাম কিমা করে রাখা চিকেনটা আমি দিয়ে দেব। চিকেনটা দিয়ে আবার সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে কষে নেব।
দেখুন চিকেনটাকে খুব ভালোভাবে আমি কষে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো চিকেন মশলা, সামান্য পরিমাণে গরম মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো লবণটা ব্যবহার করবেন বা স্বাদ মতো ব্যবহার করবেন। আবারও সমস্ত উপকরণের সাথে চিকেনটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। এখানে কোনো রকম কিন্তু জল ব্যবহার করার দরকার নেই, এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষে নিলেই হবে। তো যাই হোক, চিকেনটাকে আমি এবার ঢাকা দিয়ে দিয়ে খুব ভালোভাবে কষে নেব, জল কিন্তু এখানে ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রেখে এটাকে ঢাকা দিয়ে দিয়ে খুব সুন্দর করে আমি কষে নিয়েছি। আর চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দশ মিনিট পর আমি আবার আপনাদের দেখাচ্ছি, দেখুন মিশ্রণটা কিন্তু বেশ মোলায়েম হয়ে গেছে। আবার আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এবার এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে সমস্ত ডো দিয়ে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। এবার এগুলোকে হাতের মধ্যে চাপ দিয়ে একটু ভালোভাবে গোল করে নিতে হবে। এবার দেখুন একটা ডো আমি নিয়ে নিয়েছি, সামান্য একটু ময়দা নিয়ে নিলাম। এবার এটাকে আমি একদম পাতলা করে বেলে নেব। যতটা পাতলা করা যায় আমি ঠিক কিন্তু ততটাই পাতলা করে বেলে নেব। দেখুন যতটা সম্ভব আমি কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এটা কতটা পাতলা হয়েছে দেখুন, এই দেখুন হাতের যে আঙুলগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন এরকম পাতলা হবে। এবার দেখুন চিকেনটাকে নিয়ে নিয়েছি, এখান থেকে অল্প অল্প নেব আর এর মধ্যে দিয়ে দেব। দেখুন momo কিন্তু অনেক রকমভাবে মোড়া যায়, অনেকে খুব সুন্দর করে মুড়তে পারেন, অনেকে দেখবেন খুব ভালোভাবে momo মুড়তে পারেন না। তো যারা খুব ভালোভাবে momo মুড়তে পারেন না, কিভাবে একদম সহজ পদ্ধতিতে momo মুড়বেন তো আমি আপনাদের সেটাই দেখিয়ে দেব। চিকেনটাকে দেখুন একদম ধার থেকে দিয়েছি, এবারে উপরে এইভাবে আমি মুড়ে দেব। এই দেখুন এবার দুদিক থেকে এইভাবে মুড়ে নেব। এবার একদম ধারের পোর্শন একটু জল দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু আটা কিংবা ময়দার মিশ্রণ দিতে পারেন, তবে জল দিলেও হবে। এবার একটু সাবধানে এইভাবে কিন্তু এটাকে মুড়ে নিতে হবে। দেখলেন তো momo বানানোর কোনো রকম ঝামেলা নেই, খুব সহজে আপনারা কিন্তু এইভাবে মোমোটা বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে আমি সবগুলোকে প্রথমে খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সমস্ত মোমোগুলোকে আমি তৈরি করে নিয়েছি, এক প্লেট নয়, দেখুন আর একটা প্লেটও হয়েছে। তো যতগুলো দরকার আমি কিন্তু ততগুলো ঠিক momo তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কম বেশি করে বানাতে পারেন। চলুন তাহলে মোমোগুলো এবার ভাপিয়ে নেওয়া যাক। এবার দেখুন momo বসানোর জন্য এরকম একটা ছিদ্র করা থালা আমি নিয়ে নিয়েছি, আর থালার মধ্যে কিন্তু খুব ভালোভাবে তেলের ব্রাশ করে দিয়েছি।
এবার মোমোগুলোকে আমি ভালোভাবে সাজিয়ে দেব। যে কটা ধরবে আমি কিন্তু সে কটাই দেব, একসাথে সব দিয়ে দেবেন না, অল্প অল্প দিয়ে এটাকে ভাপিয়ে নিতে হবে। দেখুন একটা পাত্রে কিন্তু ছটা মোমো ধরেছে, তো আমি একেবারে প্রথমে ছটা ভাপিয়ে নেব, তারপর আবার ছটা ভাপিয়ে নেব। গ্যাসটা জেলে দিয়ে এবার একটা কড়াইতে দেখুন জল দিয়ে জলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এই মোমো রাখা থালাটা আমি এর মধ্যে বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে আমি খুব ভালোভাবে ভাপিয়ে নেব। দেখুন মোমোটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি, দশ মিনিট হলেই কিন্তু মোমোটা তৈরি হয়ে যায়। এই দেখুন মোমোর মধ্যে যখন হাত দেবেন, এই মোমোর গায়ে হাত দিলেই বুঝতে পারবেন এটা কিন্তু বেশ টাইট হয়ে যায়। তো মোমোটা কিন্তু হয়ে গেছে, আপনারা উপর থেকে দেখেও বুঝতে পারছেন যে পুরগুলো দেখা যাচ্ছে কত সুন্দর হয়েছে। তো যাই হোক, এবার এটাকে আমি উঠিয়ে নেব আর এইভাবে সমস্ত মোমোগুলোকে আমি খুব ভালোভাবে ভাপিয়ে নেব। দেখুন চিকেন মোমোগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই দুর্দান্ত। আর দেখুন momo কিন্তু মোড়া অনেকে মনে করেন বেশ ঝামেলা, কিন্তু momo যদি এইভাবে মুড়ে নেন খুব সহজে মোড়াও হয়ে যায়, দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর চিকেন momo বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করে। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর। এই দেখুন, এমনিই কিন্তু দেখে খেতে ইচ্ছা করবে। এর সাথে আপনারা স্যুপ কিংবা সস দুটোও ব্যবহার করতে পারেন, যেটা ইচ্ছা তাই দিয়ে কিন্তু এটা খেতে পারেন, দারুণ লাগে। তো যাই হোক, আজকের এই চিকেন মোমো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।